Hello viewers, welcome to another video. আজকে আমরা চলে আসছি ডন স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে কিন্তু হিউজ পরিমাণ জার্সি রয়েছে। তো আজকে বেসিক্যালি ভিউয়ার্স আপনাদেরকে জার্সি দেখানো হবে, হিউজ কালেকশন আছে এখানে, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও স্বার্থে কিন্তু দেখাচ্ছেন, এখানে কিন্তু কয়েকগুলো বের করে রাখছে। এছাড়া ভাইদের কিন্তু দেখেন কালেকশন দেখেন, এখানে হিউজ কালেকশন আছে, সকল ধরনের কালেকশন পেয়ে যাবে। দেখেন কালেকশন কত লাগবে আপনাদের, সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন, সব ধরনের মডেলের, সব লিগের, ক্লাবের সব কিছু পেয়ে যাবেন। এছাড়া র্যাকেটও কিন্তু আছে, নতুন র্যাকেটের ভিডিও সামনে আসতেছে। তো আজকে হেল্প হচ্ছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই দেখতে পাচ্ছি হিউজ কালেকশনে চলে আসেন আজকে।
জি ভাই, আজকে আপনার মূলত ভিডিওটা হবে খুবই স্পেশালি, কারণ Dawn Sports এর আগে কখনো এই ধরনের ভিডিও কেউ করে নাই।
আচ্ছা,
আজকের ভিডিওটা হবে জার্সির ভিডিও। তো ভাই আমি ভিডিওটা শুরু করার আগে আমার দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি।
ওকে
আমার নাম মোহাম্মদ টিপু সুলতান, দোকানের নাম হলো Dawn Sports, Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই একশো তেপ্পান্ন, এক বাই একশো চুয়ান্ন দোকানের নাম্বার।
ওকে। তো ভাইদের কাছে তো হিউজ কালেকশন আছে, আপনাদের পাইকারিও সেল করেন নাকি?
জি জি ভাইয়া, পাইকারি হোলসেল খুচরা দোনোটাই সেল করি।
আচ্ছা, তো আজকে একদম পুরো পাইকারি প্রাইসে তো পেয়ে যাবো একদম খুচরা।
জি একবারে পাইকারি প্রাইসে যে জার্সিগুলো মার্কেটে আপনার অ্যাভেলেবেল তিনশো সাড়ে তিনশো বিক্রি করতেছে, সেই জার্সিগুলো আজকে খুবই রিজনেবল প্রাইসে দিব। প্রত্যেকটা জার্সি কোয়ালিটি ফুল জার্সি হবে।
ওকে ঠিক আছে, তাহলে আমরা এক সাইড থেকে দেখা শুরু করি।
জি
ফার্স্টে দেখবো কোনটা?
ফার্স্টে যে যেটা দেখাবো সেটা হলো বায়ার্ন মিউনিখের। জি বায়ার্নের আপনার এটা খুবই, এটা কিন্তু আপনার সম্পূর্ণ এমব্রয়ডারির।
বায়ানের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
জি আপনার এটা কিন্তু এমব্রয়ডারি, অনেকগুলো অনেক জার্সিতে আছে আপনার এই যে এরকম টাইপেরই থাকবে, স্টিকার লাগানো থাকবে, ওটা কিন্তু আপনার উঠে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটা কিন্তু আপনার জার্সি যতদিন আছে অতদিন পর্যন্ত এটা থাকবে।
স্টিকার লাগানো থাকে শুধু। আচ্ছা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা,
জি এমব্রয়ডারি করা সম্পূর্ণ, এটা বায়ার্ন মিউনিখের লেটেস্ট যেটা ওটা, এটা জি জি এমব্রয়ডারি করা।
এখানে এমব্রয়ডারি করা আছে,
পিছনে ব্যাক সাইডটা যদি দেখাই খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু তিনটা চারটা কালার আছে, তিনটা চারটা কালার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
এই যে আরেকটা কালার আছে বায়ার্ন মিউনিখের, এই আরেকটা কালার আছে রেড কালার, খুবই চমৎকার কালার।
ওয়াও,
পিছনে ব্যাক সাইডটা যদি দেখাইতে চাই সেটাও দেখেন।
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি তারপর এই যে আরেকটা আছে বায়ার্ন মিউনিখের কালার, এই যে আরেকটা।
মানে একটা দেখতে কতগুলো কালেকশন আছে সেম এর মধ্যে।
জি জি ভাইয়া, প্রত্যেকটা আপডেটেবল যে কালেকশন গুলো সেই কালেকশন গুলো আমাদের এখানে পাবেন।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে।
এটা এগুলা কিন্তু ভাইয়া গোল গলা আছে, কলারওয়ালা আছে।
আচ্ছা,
এই যেরকম এটা হলো আপনার কলারওয়ালা, জি এটা কলারওয়ালা, রেট কিন্তু সেম থাকবে।
এটা কলারওয়ালা দেখতে পাচ্ছেন, সেম প্রাইস থাকবে।
জি সেম প্রাইসই থাকবে। অনেকে আছে কলারের জন্য দাম বেশি নেয়, বাট আমাদের এখানে কলারওয়ালা আর গোল গলা সেম প্রাইসই থাকবে।
ওকে,
এগুলা সাইজ থাকবে হলো চারটা size, M L X L double X L.
চারটা সাইজ থাকবে।
জি চারটা সাইজ থাকবে, যার যেই সাইজ দরকার সে সেই সাইজ নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন।
জি এগুলা প্রাইস রাখবো হলো অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
জি অনলি দুইশো পঞ্চাশ টাকা, একবার পাইকারি যে রেটটা ওই রেটটা আপনার খুচরা আপনার রাখতেছি পাইকারি।
ওকে ভিউয়ার্স, কোয়ালিটি কিন্তু ম্যাটার করতেছে,
জি এটা কিন্তু Dawn Sports থেকে অফার চলতেছে, কেন জানেন? এটা ফার্স্ট ভিডিও Dawn Sports আপনার জার্সির ভিডিও।
ফার্স্ট ভিডিও বলে। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সব এমব্রয়ডারি করা আছে, খুব হাই কোয়ালিটির কাপড় কিন্তু।
জি হ্যাঁ সব এমব্রয়ডারি করা, জি হাই কোয়ালিটি। তারপর যেটা দেখাবো বার্সার, জি বার্সার দেখেন, বার্সার এটা কিন্তু খুবই সুন্দর, পুরো কাপড়টা দেখেন পুরো এমবোস কাপড়।
বার্সা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাপড়টা দেখেন ভিউয়ার্স, অ্যাম্বুশ কাপড় খুবই সুন্দর।
জি এটা কাপড়টা অনেক সুন্দর। আপনার এই যে সাইড দিয়ে দেখেন, সাইড কিন্তু এয়ার পাস করার আপনার ই আছে, নেট কাপড় আছে, এখান দিয়ে আপনার সুন্দর এয়ার পাসিং হবে।
ওকে, খুবই ভালো, ইয়ার পাস করতে পারবে।
এটারও কালার হবে চারটা, পাঁচ চারটা, M L X L double X.
চারটা কালার হবে।
এটারও কিন্তু ভাইয়া কালার আছে।
আচ্ছা, চারটা সাইজ, চারটা কালার সবগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি চারটা সাইজ, চারটা কালার হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
কালারটা আমি দেখাই, এই যে দেখেন বার্সার এই যে আরেকটা কালার দেখেন।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর,
জি বার্সার এই আরেকটা কালার, এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এটাও কিন্তু এমব্রয়ডারি করা।
খুবই জনপ্রিয় এটা কালারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরকম এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন।
জি প্রত্যেকটা আমাদের এখানে যত জার্সি দেখবেন সব করে এমব্রয়ডারি করা।
আচ্ছা,
আপনার ওই যে স্টিকার লাগানো থাকলে এই জিনিসটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু এটা উঠবে না।
ওকে, আচ্ছা,
এটা ব্যাক সাইডে কালারটা দেখেন খুব সুন্দর চমৎকার কালার।
ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিজাইন করা আছে খুবই সুন্দর।
জি ডিজাইনটা দেখেন। জি
এগুলো আপনি এমনি কিন্তু তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা এরকম প্রাইসে বিক্রি হয়,
এগুলা ভাইয়া তিনশো সাড়ে তিনশো সবাই বিক্রি করে, আমরা এটাও সেম প্রাইজে রাখবো দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা।
জি অনলি দুইশো পঞ্চাশ টাকা। আপনার দুইশো পঞ্চাশ টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
তারপর যেটা দেখাবো সেটা হলো আপনার
এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কালেকশন, অনেক কালেকশন আছে।
রিয়াল মাদ্রিদের, রিয়াল রিয়াল মাদ্রিদের আপডেট চার পাঁচটা মডেল কালার আসছে, চার পাঁচটা।
রিয়াল মাদ্রিদ দেখবেন, ওয়াও,
আমি কিন্তু নিজেও একটা পরে আছি দুই হাজার পঁচিশের চব্বিশ পঁচিশের যে আপডেট মডেলটা সেটা আপনি দেখেন, এই একটা কালার।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি প্রত্যেকটা জার্সি কিন্তু এয়ার পাসিং এর করার সুন্দর ই ব্যবস্থা করা আছে।
আচ্ছা,
এই যে দেখেন এদিক দিয়ে আপনার গরম লাগার সম্ভাবনা খুবই কম থাকবে, খুবই কম থাকবে।
খুবই কম থাকবে দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি করা আছে ভিউয়ার্স, কাপড়ের কোয়ালিটি সুন্দর।
যে এমব্রয়ডারি করা প্রত্যেকটা জার্সিরই কিন্তু ভাইয়া, হ্যাঁ জি কাপড় লাগানো, পিন করা, এটা কাপড় লাগানো।
এখানে কিন্তু আপনার কাপড় লাগানো, অনেক কাছে প্রিন্ট করা থাকে, এটা প্রিন্ট না, কাপড় লাগানো আছে এখানে।
এই যে আরেকটা কালার আছে।
এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার।
জি পিছনের কালারটা যদি দেখেন, পিছনের কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার দেখেন।
ওয়াও, পিছনে কাপড়টা দেখেন কত সুন্দর ডিজাইন করা কাপড় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
হ্যাঁ পুরো এমবোস করা, ডিজাইন করা। এটা প্রাইসও আপনার দুইশো পঞ্চাশ টাকা রাখবো। এটা কিন্তু ভাই অনলি অফারের জন্য চলতেছে, ঠিক আছে।
অনলি দুশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা,
তারপর যেটা দেখাবো রিয়ালের কিন্তু আরো কালার আছে, আমি দেখাচ্ছি। এই যে আরেক, হ্যাঁ এই যে আরেকটা কালার, এই যে আরেকটা, হ্যাঁ এই আরেকটা কালার দেখেন খুবই সুন্দর চমৎকার কালার।
আরো কালার আছে। ওয়াও, যাদের একদম পুরো কমলা পছন্দ, যারা কমলা লাভার আছেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার ডিজাইনটা খুবই সুন্দর, অ্যাম্বুশ করা
জি এটা ডিজাইনটা দেখেন, পিছনের ডিজাইনটা যদি দেখাই, পিছনের ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ওকে, আরো একটা কালার আছে।
তারপর আরেকটা কালার আছে ভাইয়া, কালার কিন্তু শেষ বলতে কোনো শব্দ নাই, কালারের কিন্তু অভাব নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু কলার আলা, এটা কিন্তু কলার।
ওয়াও, এই কাপড়টা তো খুবই সুন্দর, কলার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমি যেটা পরে আছি এটা কিন্তু আপনার কলার ছাড়া, আর এটা কিন্তু কলার আলা দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর এমব্রয়ডারি করা,
জি যাদের যেই সাইজ লাগবে সেই সাইজ নিতে পারেন। দেখেন পিছনে ইটাও দেখেন এমবোস করা, জি এমবোস করা, খুবই কোয়ালিটিফুল।
সম্পূর্ণ এমবুশ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে
আপনারা এই যে আরেকটা কালার আছে ভাইয়া, লেটেস্ট আরেকটা কালার আছে।
ভাই, আরো একটা কালার ভাই, এটা তো মাথা নষ্ট করা ডিজাইন ভাই,
জি ভাইয়া আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার। জি ভাইয়া এটা হলো ড্রাগনের ডিজাইন দেওয়া আছে, আপনারা দেখেন খুবই চমৎকার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
ফোর পার্ট সাবলিমেশন করা, দেখেন দোনো সাইডে কিন্তু আপনার ডিজাইন দেওয়া আছে।
ওয়াও, খুবই সুন্দর।
জি, খুবই সুন্দর। এগুলো প্রাইস ভাইয়া সেম প্রাইসে রাখবো দুইশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইসে অনলি দুশো পঞ্চাশ টাকা।
জি জি, সাইজ আছে, প্রত্যেকটা সাইজে আছে M L X L double X L.
Okay,
যার যেই সাইজ লাগবে সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা,
তারপর যেটা দেখাবো,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন আছে, এক এক করে সব দেখাচ্ছি।
তারপরে যে আরেকটা দেখাই, এটা ইন্টার মিয়ামির।
এটা মিয়ামি দেখতে পাচ্ছেন।
দেখেন ইন্টার মিয়ামির এই জার্সিটা ভাই একবারে অরিজিনাল প্লেয়ার এডিশনের মতো, বাংলাদেশের যে প্লেয়ার এডিশন সেই প্লেয়ার এডিশন, জি দেশি প্লেয়ার এডিশন যেটা বলা।
ওকে, একদম মানে দেশি প্লেয়ার এডিশন বলা যায়,
দেখেন প্রত্যেকটা দেখেন, এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু আপনার এমব্রয়ডারি করা, জি লোগোগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এটা। এটা কিন্তু অনেক মোটা ভিউয়ার, দেখতে পাচ্ছেন খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক মোটা এবং কোয়ালিটি ফুল, অনেক কোয়ালিটি ফুল। দেখেন এটা কিন্তু আপনার সাতশো আটশো টাকা অনায়াসে যে কেউ এটা আপনি থাই ভার্সন বলে এটা বিক্রি করবে।
আচ্ছা,
এটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল এবং দেখেন পিছনের ব্যাক ডিজাইনটাও দেখেন।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এটাও আমরা আপনাদের জন্য একদম আড়াইশো টাকাই রাখবো।
ভাই মাত্র আড়াইশো টাকা, মানে একটা মানে ধামাকা অফার দিয়ে দিয়েছেন কিন্তু
জি, আড়াইশো টাকাই রাখবো জান যার। জি ভাইয়া, ধামাকা অফার দিছি। এটা কিন্তু ভাইয়া মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি করতে চারশো, সাড়ে চারশো, পাঁচশো বিক্রি করতেছে।
অ্যাভেলেবেল।
তো এটা হলো ইন্টার মিয়ামি। তারপর যেটা দেখাবো আল নাসেরের।
আচ্ছা, আল নাসের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
জি, আল নাসেরের এই একটা কালার আছে, দেখেন
কাপড়টা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
কাপড়টা খুবই সুন্দর, এমব্রয়ডারি করা, কোয়ালিটি ফুল।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর ডিজাইন করা আছে।
জি, সাইজও আছে, এটা ব্যাক সাইডটাও দেখেন।
ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইন করা দেখতে পাচ্ছেন কাপড়টা।
জি, এটাও সাইজ আছে আপনি M L X L double X L, যার যেই সাইজ লাগবে সেই সেই সাইজ নিতে পারবেন।
এটার প্রাইস আড়াইশো টাকা রাখবেন,
এটা প্রাইস ভাই আড়াইশো রাখবো আজকে ভাই। মোট কথা হলো আড়াইশো দিয়ে রাখবো, তিনশো সাড়ে তিনশো চারশো না, আড়াইশো, আড়াইশো টাকা ধামাকা অফার থাকবে।
সব আড়াইশো। ওকে, ঠিক আছে,
তারপর যেটা দেখাবো হলো আয়াক্স এর।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই যে আয়াক্স এর দেখেন, আয়াক্স এর ভাই নতুন উঠাইছি তো অনেক জার্সি, তারপরে মনে করেন আরো অনেকের অনেক ধরনের জার্সি লাগতে পারে, সেটা আপনার হোয়াটসঅ্যাপে আপনার কম নক দিয়ে বলতে পারেন ভাই এই কালারের জার্সিটা আছে কিনা, এই নামের জার্সি আছে কিনা, আমরা ম্যানেজ করে দিব।
জি জার্সির ছবি দেখাই দেবে, আপনার সাথে ম্যানেজ করতে পারবেন।
কারণ আমাদের কিন্তু এত জার্সি ভাই দেখাতে দেখাতে রাত হয়ে যাবে, শেষ আর হবে না, এত তার দেখানো যায় না ভিডিওতে।
হিউজ কালেকশন। জি,
তারপর আমি বলে দিচ্ছি দেখেন, এটাও দেখেন এয়ার প্যাসিং এর জন্য আপনার নেট কাপড় দেওয়া আছে, আয়াক্স এর খুবই চমৎকার কালার এবং কোয়ালিটিফুল ডাবল পার্টি সাবলিমেশন।
এখানে ইয়ার পাস করা নেট কাপড় দেওয়া আছে, কাপড়টা অনেক কোয়ালিটিফুল কাপড় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
দেখেন এটা কিন্তু আপনার ম্যাশ কাপড়ের খুবই চমৎকার, আরামদায়ক।
খুবই আরামদায়ক।
জি, এটাও আপনার এটা প্রাইসও সেম আড়াইশো টাকা রাখবো।
প্রাইস কেমন আসবে? সেম আড়াইশো।
এটা আপনার M L X L double X L, প্রত্যেকটা জার্সিরই আপনার চারটা কালার আছে।
ওয়াও, প্রতিটা চারটা সাইজেরই কি সেম প্রাইস?
জি, চারটা সাইজ আছে, সরি হ্যাঁ চারটা সাইজই সেম প্রাইস।
ওকে, ঠিক আছে,
তারপর যেটা দেখাবো অ্যাস্টন ভিলার। জি অ্যাস্টন ভিলা দেখেন, অ্যাস্টন ভিলা জার্সিটা দেখেন খুবই চমৎকার কালার।
অ্যাস্টন ভিলা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা, খুবই কাপড়টা দিয়ে খুবই সফট।
জি খুবই সুন্দর, জি খুবই সফট, মানে পরলে ভাইয়া মনে হবে না গরম লাগবে, কারণ অনেকে আছে জার্সি অনেকে পরতে চায় না গরমের জন্য, কিন্তু এই জার্সি পরলে কিন্তু আপনার গরম লাগবে না।
জি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গরমের জন্য।
আপনি পরে দরকার এসে আমাদের এখানে দেখে পরে নিয়েন, কোনো সমস্যা হবে না।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি খুবই সুন্দর। এটারও ভাইয়া সাইজ আছে চারটা সাইজ।
ওকে, প্রাইস কত আসবে এটার? সেম আড়াইশো।
এটা প্রাইস দুইশো পঞ্চাশ টাকা রাখবো, আড়াইশো বলতে আর ভালো লাগতেছে না ভাই, দুইশো পঞ্চাশ টাকা রাখবো।
ওকে, আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা।
জি তারপর যেটা দেখাবো সেটা হলো আর্সেনালের, দেখেন।
আর্সেনাল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার, নিউ ডিজাইন দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর।
জি আর্সেনালের খুবই সুন্দর, ইভেন আপনার এমব্রয়ডারি করা আছে প্রত্যেকটাই।
ইয়ার পাসিং এর জায়গা দেওয়া আছে, এমব্রয়ডারি করা
তারপর এয়ার প্যাচিং এর জন্য যা যা দরকার সব করে দিয়েছে।
সবই দেওয়া আছে।
জি
ওকে,
এটা সাইজও আপনার চারটা সাইজ হবে, এম এল এক্সেল ডাবল আছে, যাদের যেই সাইজ লাগবে সেই সাইজ আমাদের কাছে নিতে হবে।
আচ্ছা,
এটা প্রাইসও দুইশো পঞ্চাশ টাকা রাখবো।
অনলি দুশো পঞ্চাশ টাকা।
জি অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালেকশন কিন্তু হিউজ কালেকশন আছে।
তারপর যেটা দেখাবো উইজডম ইউনাইটেড,
ওকে, এটার কালারটা অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন। জি খুবই সুন্দর।
কাপড়টা দেখেন, কাপড়ের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, মানে কোয়ালিটি ফুল জিনিস বলতে পারেন আপনি।
জি
এই প্রাইসে কিন্তু এরকম এমন কোয়ালিটি পাবেন না, খুবই সুন্দর।
জি এটা সাইজও আছে চারটা size, M L X L double X L, যার যেই সাইজ দরকার হয় সে সেই সাইজ নিতে পারবেন।
ওকে, এটার প্রাইসে পড়বে দুশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস দুইশো পঞ্চাশ টাকা রাখবো। এটা কিন্তু ভাইয়া ধামাকা অফার দিছি হলো ভাইয়া শুধু ডন স্পোর্টসের নতুন কালেকশন উঠানোর জন্য।
ওকে, জি জি,
তারপর রিয়াল মাদ্রিদের এটা তো দেখাইলামই ভাইয়া।
ওকে ভাই অলরেডি পরে আছে কিন্তু একইটাই।
হ্যাঁ ভাইয়া। তারপর যেটা হলো এটা হলো ফিলিস্তিনি জার্সি।
ফিলিস্তিনি, ফিলিস্তিনি সাপোর্ট করার জন্য অবশ্যই কিন্তু এটা নিতে পারেন আপনারা।
জি জি হ্যাঁ ফিলিস্তিনি দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, কালোর মধ্যে রেড ই দেওয়া আছে, হোয়াইট কম্বিনেশন করা আছে।
খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটাও কিন্তু ভাই আপনার দেখেন চারো সাইডে আপনার খুব মানে গরম লাগার চান্সই নেই, গরম লাগার কোনো চান্সই নেই।
আপনার দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই কোনো চান্সই না, একদম নেট দেয়া, খুবই সুন্দর। কালো হওয়ার পরেও কিন্তু খুবই পাতলা এবং খুবই কোয়ালিটিফুল দেওয়া প্যালেস্টাইন।
জি খুব কোয়ালিটি ফুল।
এটা সম্পূর্ণ কিন্তু আপনার প্রিন্ট করা, খুবই সুন্দর। এটা এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইসও সেম পড়বে দুশো পঞ্চাশ টাকা।
জি দুইশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপর যেটা দেখাবো নিউ ক্যাস্টেল, নিউ ক্যাস্টেল হ্যাঁ খুবই সুন্দর কালার, কোয়ালিটি ফুল।
নিউ ক্যাস্টেল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালার,
এই যে দেখেন আপনার প্রত্যেকটাই আপনার এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা আছে। পাশে ইয়ার পাশে দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি এয়ার প্যাচিং এর জন্য আপনার সুন্দর ই দেওয়া আছে যাতে গরম না লাগে তার জন্য।
ওকে, কাপড়ের মধ্যে ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি ব্যাক সাইডটাও দেখেন, যে ব্যাক সাইডটা দেখেন খুবই এমবোস করা, মানে খুবই সুন্দর কালার।
ওকে, পিছনের পাশটা যদি দেখিয়ে দিই, খুবই সুন্দর,
এটার দামও রাখবো আপনার দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
অনলি দুশো পঞ্চাশ টাকা। ওকে,
আপনার এটা সাইজও আছে, চারটা সাইজ আছে, প্রত্যেকটা জার্সিরই চারটা করে সাইজ আছে, এম এল এক্সেল ডাবল, যাদের লাগবে তারা নিতে পারবে।
আচ্ছা,
অনলি দুইশো পঞ্চাশ টাকা রাখবো।
ওকে, ঠিক আছে।
নেক্সট দেখতে পাচ্ছি
তারপর যেটা দেখাবো জাপানের একবার নিউ কালেকশন, যেটা জাপানের দেখেন এখানে কিন্তু জার্সি যে কটাই দেখাইছি ভাইয়া প্রত্যেকটা তেইশ চব্বিশ পঁচিশ প্রত্যেকটাই নিউ কালেকশনের।
জাপান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। জি জি,
এই যে দেখেন, হয়তো ভাই আমি সুন্দর করে বুঝাইতে পারতেছি না, আপনারা দেখবেন যখন বুঝতে পারবেন।
শপে এসে দেখলে আপনি আরো ভালো বুঝতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, আর দেখেন জাপানের এই জার্সিটা কিন্তু খুবই সুন্দর, কলারওয়ালা, দেখেন কোয়ালিটি ফুল,
কলার রোলার দেখতে পাচ্ছেন, এটা কলার রোলারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। এটা কাপড়টা কিন্তু খুবই সুন্দর, সফট কাপড় আছে, কোয়ালিটিফুল জিনিস।
জি খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
এটার প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসও দুইশো পঞ্চাশ টাকা রাখবো।
এর পিছনের ব্যাক সাইডটা দেখিয়ে দিন একটু।
এই যে পিছনে ব্যাক সাইডটা দেখেন, পুরাটি কিন্তু এমবোস করা।
ওকে, একদম সিম্পলের মধ্যে এমবোস করা আছে।
জি, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা সাইজও আছে চারটা সাইজ।
আচ্ছা,
তারপর যেটা দেখাবো এটা হলো রোমার।
রোমার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর
এই যে দেখেন রোমার খুবই সুন্দর কালার আপনার।
কালারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা আছে, এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, ফলে ধুইলেও কিন্তু নষ্ট হবে না, খুবই সুন্দর। পিছনের ব্যাগটা সুন্দর,
এগুলো ভাইয়া অনায়াসে আপনি আট মাস এক বছর অনায়াসে ইউজ করতে পারেন, এটা রাফ ইউজ করতে পারেন, এটা কোনো নষ্ট হওয়ার জিনিস না।
রাফ ইউজ করলেও কিচ্ছু হবে না। ওকে, এটা এটার প্রাইস আসবে দুশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস রাখবো সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
তারপর যেটা দেখাবো দেখেন
এখানে কিন্তু বেশ কিছু কালেকশন রয়েছে ভাইদের কাছে। এখানে অনেক কালেকশন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর আনকমন কিছু কালার রয়েছে
ম্যানচেস্টার ইউনাইটেড,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ম্যানচেস্টার ইউনাইটেড দেখেন দুইটা কালার, দুইটা রেড কালার মধ্যে দুইটা ডিজাইন।
দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর এই কালারটা।
হ্যাঁ খুবই সুন্দর কালার, রেড কালার মধ্যে দুইটা ডিজাইনের।
ওকে,
একটা হলো ভাই এখানে আপনার হোয়াইট, আর একটা এখানে ব্ল্যাক দেওয়া আছে, নেট কাপড়ের ব্ল্যাক দেওয়া আছে, যাতে মনে করেন এই সাইডটা যে গরম না লাগে।
আচ্ছা, ইয়ার পাঁচটা হয়,
হ্যাঁ এয়ার পাসিং এর জন্য খুবই সুন্দর। এটা দেখেন যে সামনে এসে দেখেন এখানেও কিন্তু এটা কালারটা কিন্তু দুইটা কালার কম্বিনেশন করা।
এই কাজটা সুন্দর, জি খুবই সুন্দর এটা।
জি চমৎকার কালার। পিছনের সাইডটা কিন্তু দেখেন ভাই দুইটা দুই ধরনের এমবোস করা, আপনার দেখলে এটা ডিজাইনটা আরেকটা রকম।
এটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা একরকম দেওয়া আছে, এটা কিন্তু আর এক রকম দেওয়া আছে। ওকে,
এই দুইটা এই দুটো সেম প্রাইস রাখবো দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা করে।
জি দুইশো পঞ্চাশ টাকা। আপনার যারা লাগবে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ফেসবুক লিংক দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি ওকে, ঠিক আছে।
সর্বশেষ যেটা দেখাবো হলো ইন্টার মিলান।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
ইন্টার মিলানে দেখেন এই জার্সিটা খুবই সুন্দর, হোয়াইট কালার মধ্যে আপনার সাইডে পেস্ট কালার মতো, আপনার পেস্ট কালার ই দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ খুবই সুন্দর। আপনার দেখেন কোয়ালিটি ফুল। আপনার পিছনে যদি কালারটা দেখাই, এটাও আপনার কালারটা দেখেন খুবই সুন্দর কালার।
ওকে,
এটা প্রাইসও আপনার ভাইয়া সেম প্রাইস রাখবো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার।
দুশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে আরেকটা কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড আরেকটা কালার দেখাইতে ভুলে গেছিলাম, তারপর দেখাই দিলাম লাস্টে ম্যানচেস্টার ইউনাইটেড আরেকটা কালার এটা, যে এটাও দুইশো পঞ্চাশ।
এটা দুশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
প্রত্যেকটা সাইজ আছে M L X L double X L, যার যেই সাইজ লাগবে সেই সাইজ নিতে পারবেন।
ওকে,
তারপর আপনার আমাদের ফেসবুক লিঙ্কস, তারপরে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিতে পারবেন। আপনার এই যে আমাদের কিন্তু হিউজ পরিমাণে এখানে কিন্তু সব জার্সি, এগুলো কিন্তু ভাই আজকে মাত্র আসে, আজকে আমরা ভিডিও দিয়ে দিছি যাতে আপনারা কম প্রাইজে আমাদের এখান থেকে নিতে পারেন, কম প্রাইজে নিতে পারেন।
দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা,
তারপর নেক্সট টাইম আপনাদের কি ধরনের ভিডিও লাগে সেই ভিডিওটা আমাদের কমেন্টের মাধ্যমে বলে দেবেন। আমাদের কিন্তু ভাই সামনে উইন্টার সিজন চলে আসছে, শীতের কালেকশন কিন্তু অলরেডি ঢুকে গেছে।
দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা র্যাকেট আপনার বিএস এর র্যাকেট আছে, ইউনেক্স র্যাকেট আছে, লিলিং এর র্যাকেট আছে, hundred percent authentic racket.
ওকে
যার যেই ধরনের র্যাকেট লাগবে নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
আমাদের সাথে থাকবেন। তো যাওয়ার আগে আমার যাওয়ার যাওয়ার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি।
সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।
আমাদের দোকানের নাম হলো Dawn Sports, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। দোকানের নাম হলো Dawn Sports. আর কেউ যদি চিনতে অসুবিধা হয় আপনার এখানে এসে আমাদের ফোন দিলে হবে, গুলিস্তান মাজার সামনে এসে ফোন দিলে আমরা আপনাদের নিয়ে আসবো।
ওকে, ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।